পাহাড় থেকে নিচে নামছি, একটা নামই পাহাড়, কি বিচ্ছিরি দেখ। এখন মেয়ের ওয়াটার বোতল নেওয়া হচ্ছে। আমার কিন্তু ব্লুটা ভালো লাগে।
এটাকে বলে কোয়ালিটি টাইম।
এটাকে বলে কোয়ালিটি টাইম, আমি তো জানতামই না।
ডেটিং এ এসছি আমরা।
ডেটিংয়ে এদের ওয়ার্কশিট দিয়েছে সিনথিয়া, তোদের ওয়ার্কশিট দিয়েছে। খুব সুন্দর সাজিয়েছে রথটা। আমাদের বাড়িতে কে এসছে? কেলে ইলি বাবালে কে না এখন এই শোয়া তো ওকে।
শোন মামা, না, good night, good night, handshake, ওই গুড নাইট।
কে রে?
সুহানি ম্যাডাম, বোঝা যাচ্ছে যে একজন স্কুলে যাচ্ছে।
একজনের সাথে দুজন যাচ্ছে স্কুলে আজকে। তো হাই বন্ধুরা, good morning, welcome back to my channel. সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে শুভ রথযাত্রা সবাইকে জানাই। তো সুহানিকে নিয়ে আজকে আমরা এখন স্কুলে যাচ্ছি। রথের দিনও সুহানির ছুটি থাকে না, রথ ভাইফোঁটা এইসবে সুহানির ছুটি থাকে না, তবে স্যারের ছুটি আছে, ওই জন্য স্যারও আমাদের সাথে যাচ্ছে। মেয়েকে স্কুলে দিয়ে আমরা একটু ঘুরবো, এটা ওটা টুকটাক শপিং টপিং করব। চলো এখন এই যে বেরিয়ে পড়েছি। আজকে দেখো আমার পিঠে ব্যাগ নেই, স্যার যখন যাচ্ছে সুযোগটা তো নিতে হবে, ওই জন্য পিঠের ব্যাগে যা যা থাকে রেনকোট বোতল সেগুলো সব বাবাইয়ের ব্যাগে দিয়ে দিয়েছি। কি চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো। এই ভিডিওটাতে তোমরা অনেক কিছু দেখতে পাবে, তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। দৌড়েছো? চলো। জানি না গো,
আজকে থালাটাকে এরকম ভাবে ছুঁড়ে করে দৌড়াতাম, ব্যাগও নিতাম।
আমরা বালিগঞ্জ চলে এলাম। আর বাবাইয়ের ডায়লগ, দাঁড়াও,
এই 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 এদের তিনজনের টিকিট নেই কিন্তু, টিকিট আছে তোমার?
তোমার টিকিট কোথায় আছে মা?
পরে টিকিট কাটতে হবে কিন্তু তোদের, তো কাটা উচিত না,
কি না
5 বছরের পরই তো পুরো
ট্রেনে আবার পুরো কিসে?
ট্রেনে পুরো কিসের মানে।
আমরা যে পাহাড় থেকে নিচে নামছি, একটা নামই পাহাড়, কি বিচ্ছিরি দেখ।
ছি ছি ছি।
রুমাল বেঁধেছে কেন?
কে কই বলো তো? ও শ্রেয়সী, জানি না। হে সুহানি, আজকে সুহানি পাপার হাত ধরে যাচ্ছে, আজকে আর আমার হাত ধরছেই না। হ্যাঁ ওয়াটার খাবে? দিচ্ছি চলো। আজকে সব পাপারা এসছে, সুহানির পাপা, শরণ্যার পাপা, এদিকে তাতনের বাবা এসছে। আমি আজকে ফ্রি হাঁটছি, ব্যাগও কম, একটা এই যে মেয়ের শুধু ব্যাগটা, কিন্তু প্রচণ্ড গরম, পিঠ পুরো ভিজে গেছে। মেয়েকে স্কুলে ঢুকিয়ে দিয়ে আমরা যাব কয়েকটা জিনিস কিনতে টুকটাক। হ্যাঁ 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 সেই। এখন মেয়েকে স্কুলে দিয়ে আমরা দুজনে এই যে গড়িয়াহাটে চলে এলাম, যাব কর্পোরেশন মার্কেটে। আজকে ফাঁকা ফাঁকা তাই না?
X200 cover এসছে।
ফোন দেখে বলে দিচ্ছে X200-এর কভার এসছে দিদি। মানে এরা মানুষের ফোনের দিকেও তাকিয়ে থাকে। হ্যাঁ দেখবো ওই সেই পিছনে এরকম ত্রিকোণ ত্রিকোণ মতো যে ইয়েগুলো, ওগুলো বেশ ভালো লাগছিল দেখতে। তো আমরা এসেছি ফিউচুরার প্রেশার কুকারের একটা রাবার নিতে। তো এই যে এই দোকানটা লক্ষ্মীনারায়ণ ভান্ডার, এখানে মোটামুটি পাওয়া যায়। এই তো এই দাদা আছে, বলছি ফিউচুরার প্রেশার কুকারে রাবার হবে 3 লিটারের?
বলুন। আরে ক লিটার?
রাবারটা কি দেখাতে হবে? প্রিন্টেড দাও তো। এই দোকানটায় সব কিছু পাওয়া যায়, ছোটোখাটো মিনি।
ও দুটো দোকান লক্ষ্মীনারায়ণ, ওই পারে একটা
ওই পারে একটা আছে নাকি লক্ষ্মীনারায়ণ? না না, ও স্টিলের কাউন্টার।
এটা স্টিলের কাউন্টার।
এই যে হবে
এটা কিসের?
11-র, এগুলোর দাম বেশি। এটা কি কাটার?
এটা গোল গোল করে মানে
মানে ডিজাইনটা
চপিং
স্যালাড ফ্যালাড করে, হ্যাঁ
হবে।
স্যালাড।
ডিজাইন ফিজাইন করা।
তো আমাদের এই প্রেশার কুকারের রাবারটা মানে হার্ড হয়ে গেছে, ওই জন্য আবার এটা নিতে এলাম।
ওটা নেবে না? আর কি আছে ওই ছুরি ছাড়া? ভালো ছুরি আর?
এখানে ওখানে আমাদের ছুরি লাগানো আছে পুরো রেখে, যেটা পছন্দ হয় সেটা।
আমি এরকম প্রিন্টেড চাইছি একটু।
প্রিন্টেড হলে এখানেই পাবেন, প্রিন্টেড পুরো রেখে এখানে পাবেন।
এখন মেয়ের ওয়াটার বোতল নেওয়া হচ্ছে। আমার কিন্তু ব্লুটা ভালো লাগছে, পিঙ্কটা ভালো লাগছে। হ্যাঁ পিঙ্কটার একটু ডিপ হলে ভালো লাগে। দেখো তুমহারা পারি।
কি আমরা গড়িয়াহাট ঘুরে এই যে ক্যাফে কফি ডেতে চলে এলাম। চলো আমরা এখানে বসি, দাঁড়াও চলো। সাইডেও বসতে পারো, হ্যাঁ সামনে বসি।
হুম, চকো চিপস দেয় তো অ্যাডাম
নেবে চকো চিপস?
হয়ে গেছে তাই।
তো বাবাই খাবে ক্যাপাচিনো, আর এটা কি তাহলে?
ক্যাপাচিনো না, ডেভিল সন। ডেভিল মানে শয়তান।
ডেভিলস অন, এই যে এটা খাবে। আর আমি একটা হট কফি নিয়েছি ক্লাসিক। না আমারটা কি ছিল বেশ, কি ল্যাটে কোরাপুট, সে কি?
কোরাপুট চা নিয়েছো?
না আমি তো বললাম প্লেন কফি নিতে।
অন্যটাকে কোরাপুট কফি।
তো যাই হোক, আর সাথে এই গার্লিক ব্রেডটা নেওয়া হয়েছে।
তোমারটা ক্যাফে লেট্টি, আমারটা ডেভিল সন।
ও তোমার মেয়ে তো দেখলে, ফটো দেখলেই লাফাবে। আমার মেয়ে যখন দেখবে না এই ভিডিওতে কিংবা ফটোতে কোনো কিছু, হয়তো আমার পাশে বসে আছে, আমি ফটো দিচ্ছি কি এডিট করছি, মা বাবা এটা খেয়েছে, মা আমাকে ছাড়া খেয়েছে বাবা। ওই জন্য বাবাই বলছিল চলো এখানে যাই, ওখানে যাই, ওখানে বসি কি কোথাও গিয়ে বসে কিছু খাই ভালো কিছু। আমি বলছি না বাবাই চলো ক্যাফেটেতেই যাই, নাহলে আমার মেয়েকে ছাড়া অ্যাকচুয়ালি ভালো লাগে না, অ্যাকচুয়ালি ভালো লাগে না বলো ওকে ছাড়া কোথাও যেতে। ভালো গার্লিক টোস্টটা
তোমার কফি চলে এসেছে।
আমার কখন এটা আমি খাবো, তোমাকে কিন্তু দেবো না। চাইবে না তো? অন্য সময় তো চা খেতে চাও, এখন এটা খাবে না? ভালো করে
বিজ্ঞ পাপা বিজ্ঞ মেয়ে।
সুন্দর লাগছে না? আমরা এখানে খেয়ে দিয়ে বসে আছি। লাস্টে বাবাই একটা ব্যানানা চিপস নিল। এই ব্যানানা চিপসটা বেশ খেতে ভালো, মানে প্যাকেটেই থাকে, তারপর খুলে ওরা একটু গরম করে দেয়, ভালোই লাগে।
Quality time, এটাকে বলে কোয়ালিটি টাইম।
হ্যাঁ এটাকে বলে কোয়ালিটি টাইম, আমি তো জানতামই না।
ডেটিংয়ে এসছি আমরা,
ডেটিংয়ে এসে কি করছো বলবো?
সিগারেট খেতে এসেছি।
এদের ওয়ার্কশিট দিয়েছে সিনথিয়া, তোদের ওয়ার্কশিট দিয়েছে? ও সিনথিয়া, তোমাদের ওয়ার্কশিট দিয়েছে? না, কাউকেই দেয়নি।
আমাকে ওয়ার্কশিট দিয়েছে, খাতায়
ওই বাবাই নেমে যাচ্ছি, এসো। বাবা ওখানে দাঁড়িয়ে পড়েছে। না না আসছে। চলো আমরা এখন বালিগঞ্জ স্টেশনে নামছি। সুহানি, এই যে সুহানি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সুহানির ড্রেস দেখো। সুহানি পাপাকে দেখে আজকে জামা কাপড় খুলে দিচ্ছিল, তাই তো? কোনোদিন কিন্তু এটা খোলে না, আজকে খুলে দিয়েছে। দাঁড়াও, সামনের বোতাম খুলে গেল কি করে বাবু? চলো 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 চলো, এসো মাম্মা, এসো, পাপা আসছে, এসো। আজকে রথের দিন, ভেবেছিলাম একটু ফাঁকা হবে, দেখছি তো আরো ভিড়, আরো ভিড়। চলো এসো সুহানি, এসো সুহানি এসো। চলো আগে চলো, আগে চলো, আগে চলো, আগে চলো, আগে চলো। আস্তে, দৌড়াবে না, দৌড়াবে না। তাতন দাঁড়াও, ওই পর্যন্ত যাই আগে। স্কুল থেকে এসে তাড়াহুড়ো করে খেলাম, রুটি করলাম ছখানা করে। সকালে মাংস রান্না হয়েছিল আজকে, সেই মাংস দিয়ে রুটি খেলাম, খেয়ে দিয়ে এই যে বেরিয়ে এসেছি। একটু লেট হয়েছে, মেয়ের জিমন্যাস্টিক ক্লাস আছে, ওই জন্য বাবাই বললো চলো আমি দিয়ে আসছি, বাবাই তো আছে। কি হলো? হ্যাঁ কি হয়েছে? আয়নায় তাকা, কি হচ্ছে? দন্তা। সকাল থেকে আকাশটা এরকমই হয়ে আছে, বৃষ্টি আসবে আসবে, এখনো এসে পৌঁছায়নি। আমরা মানুষ খুব বাজে, বৃষ্টি এলেও দোষ, না এলেও দোষ, সবেতেই আমাদের মনে হয় যেন সমস্যা। ঠান্ডা হয়েছে বলো এবার। মেয়ে ভেতরে জিমন্যাস্টিক করছে, আমরা এই যে বাইরেটা এখানে বসে থাকি, ওখানে বসে আছে। আজকে তো রথের দিন, দেখো কি সুন্দর রথ সাজিয়ে বেরিয়েছে, খুব সুন্দর সাজিয়েছে রথটা। দাঁড়াও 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 দাঁড়াও, আজ আমাদের রান্না হয়েছে চিকেন তড়কা, এগ চিকেন তড়কা আর রুমালি রুটি। কেন এই দেখো আমাদের বাড়িতে কে এসছে, কেলে ইলি বাবালে, কে রে এটা, কে এসছে?
ভালো লাগছে।
কাছে দিয়ে করছো
রিও, রিও এসছে। এখানে রিনি আজকে রাত্রেবেলায় এখানে থাকবে, তাই তো? মানে হোটেলে থাকবে,
সুইমিং পুল আছে হোটেল।
অন্যদিন এসে চলে যায়। আরেকজনের একটা জিনিস দেখায়, সুহানি একটু ই করে দাও তো। করো না, কিছু হবে না, কিছু হবে না, করো, ই করো, ই হাত সরাও, হাতটা সরাই ই করতে বলেছি।
সবারই করে বাবা।
এই দেখো, ই সুহানির আরেকটা দাঁতও বাবাই তুলে দিয়েছে, দেখাও, দেখাও না কি হয়েছে, দেখাও, কিছু হবে না, তোমার পরে ভালো লাগবে।
না
এই দেখো, এই দেখো পুরো ড্রাকুলা লাগছে সুহানি, আবার দেখা।
এই যে
আর এই হলো রিও। রিও কই, কই রে রিও কই,
মা একটা কথা বলবো, দেখো এসব কানে
বলো।
কই
মা কানে কানে একটা কথা বলবো।
রিও? অনেকদিন পর মামার বাড়িতে এসছে। কি
তরকারি নিবি? এই পটল আলু কুমড়ো।
কি দরকার? এটা একটুখানি
তো রিওরা সন্ধেবেলা এসছে, কিন্তু আমি ব্যস্ততার মাঝে আর ভিডিও করা হয়নি।
তুই নিবি?
এখন এই রান্না বান্না করলাম, এখন আমরা খাচ্ছি, খেতে বসেছি। রিও বহুত দুষ্টুমি করছে আর শুধু টয়লেট করে করে চারিদিকে ভিজিয়ে দিচ্ছে।
কেন তুমি
কিছু বলতে চান?
মাম
কি খাবি? ভাত খাবে। তুমি ওকে ভাত দিয়েছো, একটু খাবে।
কি কি খাবি? কোনটা কোনটা কোনটা?
না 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 না।
আরে ওই তখন ভাতটা খেয়েছে না, ওইটা একটু খাবে।
চোখে না কিছু।
রিওর খাওয়া হয়ে গেছে, এখন আমরা খাচ্ছি। শোনি ভালো লাগছে? এগ চিকেন তড়কা, ঝাল। আচ্ছা একটু খাও, তারপর আমি মিষ্টি দিয়ে দেবো। হ্যাঁ, সুহানির তো দাঁত এত নড়ছিল, খুব প্রবলেম হচ্ছিল বল।
হুম হুম।
আমরা তড়কা করলে একটু ভাত থাকে, ভালো লাগে ভাত দিয়ে খেতে, ওই জন্য ভাতও রাখা আছে। রিও খাবি? এনে ঝাল। মামা ভিডিও করছে তো। হ্যাঁ মামা ভিডিও করছে। হ্যাঁ হাসি দাও তো একটু।
ঝাল খাই।
তাই কে ঝাল খায়? আয়ান, আয়ান সব খায়, ঝাল ঝোল।
আর একটু, হ্যাঁ হ্যাঁ ব্যাস, এইবার হাওয়াটা লাগবে। কি রে, তুই তো তোর বিছানায় বসেছিস, শোয়ার জন্য ব্যস্ত। ওই দেখো ঘুম পেয়ে গেছে সব। ওই দেখো কেমন দরদর করে দৌড়াচ্ছে। হ্যাঁ হ্যাঁ, সুয়ানিরটা দাও, সুয়ানিরটা দাও, ছোট কোলবালিশ।
হ্যাঁ, ওরা
ও নিলে নিক, তুমি ছোট কোলবালিশ এনে দাও একটা সুয়ানির।
এটা কে শুবে?
ওই
এখানে শো, মাথা।
ওই বাবা,
ও
এই দেখো আমি বলি
হ্যাঁ,
কোন দিকে মাথা দেবে, এই দিকে মাথা দাও তাহলে ভালো হবে না?
না না,
তাহলে
এদিকে কোনো জায়গাটা নেই, আর ঘুম পাইনি।
হ্যাঁ,
12টা বাজে,
সুহানিকে বলা হলো, সুহানি পিপিরা এখানে আমাদের ঘরে শুক, আমি তুই পাপা এই সোফা কাম বেডটাতে শুই। বলছে আমার না মা এসি ছাড়া ঘুম আসে না মা, আমার না খুব কষ্ট হয়।
নেমে গেছে, কিছু হবে না, থাক
কি হয়েছে? কি হয়েছে?
কিচ্ছু হয় না, ওইখানে ওই কাঠটা নেমে গেছে।
তে এই তোমার ছেলে ঘুমোবে না এখন, এই শোয়া তো ওকে।
শোন মামা, না, good night, good night, handshake, ওই গুড নাইট,
ও একা না করলে ও ঘুমাবে না, ও ঘুরলে প্রচন্ড ভালোবাসে, ঘুরতে দাও সারাক্ষণ।
তো শেষ পর্যন্ত সুহানি ড্রামা করে ঘরেই চলে গেল আবার।
আয় গুড নাইট,
এই সুহানি বললো দিদিভাইকে সঙ্গে নিয়ে শোবে
গুড নাইট।
শুবি?
সবাই গুড নাইট।
শো এখানে, শুয়ে নে, একটু শুয়ে নে,
না, দিদিভাইকে নাকি সঙ্গে নেবে ও বিছানায়। কি হলো?
নে নে, শুয়ে পড়, শুয়ে পড়। শুবি না? 12টা বাজে ঘড়ির কাঁটা, এদের ঘুমের নাম নেই।
কোথায়?
Good night.
এটা কি?
ও দিলে আর গুড নাইট, মশা আর যাবে না, গুড নাইটের গন্ধটাই চলে যাবে।
কি সুন্দর গন্ধ।
আর ওর ঘুম পেয়েছে গো, ওই দেখো চোখ মুখ টলছে, শুইয়ে দাও তো। ওই বালিশে হবে না, শক্ত বালিশ লাগবে তোমার।
কার? ওই তো ওটা নিয়ে নাও।
ওটা তলায় নিয়ে আরেকটা আছে, ওইটা মাথার কাছে দিয়ে দে। হ্যাঁ ওইটা নিয়ে না।
ওই ওটাকে সরিয়ে দে, উল্টে দে, উল্টে দে মুখটা। হ্যাঁ।
কেন, কি হয়েছে? থাকলে বা
চলো গুড নাইট সোয়ানি, চলো।
গুড নাইট করে দাও, গুড নাইট করে দাও।
এখানে একটা পাখা দিয়ে দেওয়া হয়েছে,
এই মাম্মা এখন মাম্মা।
চলো ঘুম পেয়েছে ওর। এই লাইটটা জ্বলবে তো, ঘুমিয়ে পড়লে নাই বন্ধ করে দিস কোনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দাঁড়া আমি দিচ্ছি। হ্যাঁ খোল খোল, খোলা আছে। কি হয়েছে?
রিয়ার সে ফিটিং হতো।
নে নে, কি করছিলিস দেখা।
শোনি, আজকে তো তোর রথ টানা হলো না রে মা। আমরা প্রত্যেক বছর রাজদীপার মেয়ের সাথে রথ টানতে যাই। এবছর সুরসুরি স্কুলে ভর্তি হয়েছে, তো স্কুলেই মনে হয় রথ নিয়ে গেছিল মনে হয় সাজিয়ে গুজিয়ে, ওই জন্য আর এই বছর রথ টানার গল্প দেয়নি। টাটা। ওই জন্য আর এবছর যাইনি। আর দিদিরাও এলো সন্ধ্যাবেলা, দুধ নিয়ে নে, বাইরে আছে মনে হয়, নে লাগিয়ে না, থাক থাক মামা লাগিয়ে দেবে, ছেড়ে দে তুই,
দেখো, এটা দেখো, এই শুলা
পড়ে যাবে মা কেকনেটটা শোনা। কালকের জন্য বাবাই বাজার করে নিয়ে এসছে দুরকম মাছ মাংস সব। তো সন্ধেবেলা থেকে একটু বাইরে ডাইনিংটা গুছালাম, মানে কৌটো কাটোর ওই জায়গাটা পরিষ্কার করলাম, ধুলো টুলো এত জমে না, সারা সপ্তাহ তো সময় হয় না, তো বসে গল্প করছিলাম বলে করলাম, আর বলে ওইগুলো করলাম। তারপর মাছ মাংস নিয়ে এলো, ধোয়াধুয়ি করলাম, যেহেতু কালকে রান্না বান্না আছে। তাছাড়াও কালকে শনিবার, আর শনিবার মানে জানো আমার সেই যে জামা কাপড় কাচার দিন। এখন জানি না রোদ্দুর উঠবে কি না, রোদ্দুর উঠলে কাচবো, না উঠলে জানি না কি করবো, তো কালকে দেখা যাবে। রোদ না উঠলেও কেচে দেবো, কিছুটা ওপরে দিয়ে রাখবো। চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। কিন্তু এবছরে তো আমাদের রথে পাঁপড়ও খাওয়া হলো না, আর জিলিপিও খাওয়া হলো না, তাই না? না কি করে হবে বলো, সকালে উঠে স্কুল, জিমনাস্টিক, তারপরে বাড়ির কাজ, এইসব করে আর জিলিপি আর পাঁপড় আজকে পেটে ঢুকলো না। এটা প্রত্যেক বছর আমি বাপের বাড়িতেও খেতাম। আমার বাপের বাড়িতে ওই আমাদের ওই লটার মোড়ের যে জায়গাটা আছে ওখানে রথের সময় পাঁপড় জিলিপি মাস্ট পাওয়াই যেত, আর প্রতি বছর খেতাম, মানে আমার বাবাও নিয়ে আসতো রথের দিন বিশেষ করে। রথ মানা না মানাটা পরের গল্প, কিন্তু এই রথের দিনে পাঁপড় জিলিপিটা ভালো লাগতো খেতে। চলো টাটা, বাই বাই।